কাঁকরোলের ভেতরে পুর ভরে কখনো যদি না খেয়ে থাকেন তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রথমেই কাঁকরোলের গাটা ছোলার দরকার নেই, মাথা দুটোকে শুধু ছাড়িয়ে নিলেই হবে আর মাঝখান থেকে দুভাগ করে নেব। সবকটা কাঁকরোল কাটা হয়ে গেছে আর গ্যাসে বসিয়ে দিয়েছি খানিকটা গরম জল। এবারে সবকটা কাঁকরোলকে দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। আমরা সকলেই জানি কাঁকরোল সেদ্ধ হতে একটু সময় লাগে। যদি গ্যাসে এইভাবে কড়াই বসিয়ে সেদ্ধ করতে না চান, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলেও পারেন। এই রান্নাটার গ্রেভিটা করবার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন। মিক্সিতে দিয়ে বেটে একটা ফাইন পেস্ট তৈরি করে নেবো। এদিকে কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে এর পেটের ভেতর থেকে দানাগুলো আলাদা করে বার করে সাইড করে রেখে দেবো, কারণ এইগুলো পরবর্তী সময়ে কাঁকরোলের পুরটা যখন রেডি করব তখন কাজে লাগবে। একে একে খুব সাবধানে সবকটা কাঁকরোলের গায়ের থেকে একইভাবে দানাগুলোকে বার করে নিতে হবে। এবারে সর্ষে যে বেটেছিলাম সেই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি কাঁকরোলের দানাগুলো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দানা বাটাটা, দিয়ে দিলাম নুন, হলুদ। সব কিছুকে 2-3 মিনিট বেশ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা খানিকটা কাজু আর কিশমিশ। দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা সর্ষে বাটা। এবার আবারও সব কিছুকে বেশ ভালোভাবে খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করব। এতে মশলার কাঁচা ভাবটাও চলে যাবে আর পুরটাও তেলের মধ্যে বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। পুরটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ মতো আগে থেকে ভেজে রাখা বেসন। এতে পুরটা অনেকটাই বেশি টাইট হয়ে আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে 1-2 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করলে পুরটা রেডি হয়ে যাবে। সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, কারণ পুর একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তৈরি হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি। ঠান্ডা করে একে একে সবকটা কাঁকরোলের মধ্যে পুরটাকে চেপে চেপে ভরে নেব।
সবকটা কাঁকরোলের গায়ে পুর ভরে রেডি করা হয়ে গেছে। এইদিকে নিয়ে নিয়েছি 2 চামচ মতো বেসন। বেসনের মধ্যে উল্টে দিয়ে মুখটাকে বন্ধ করবার জন্য একটু শুকনো বেসন ডাস্ট করে নেব। এটা কাঁচা বেসনটাই ব্যবহার করেছি, কোনো ভেজে নেওয়া বেসন ব্যবহার করিনি। একইভাবে সবকটা কাঁকরোলের গায়েই বেসনটাকে ডাস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে একে একে এইভাবে কাঁকরোলগুলোকে দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়ে খুব ধীরে ধীরে এক পিঠ ভেজে নিয়ে উল্টে আরেক পিঠ ভেজে নিতে হবে। কাঁকরোল ভাজার ওই তেলেই প্রথমে ফোড়নে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো টমেটো, আর দিয়ে দেব সাদা সর্ষে বাটাটা। এবারে সব কিছুকে তেলের মধ্যে বেশ ভালোভাবে মিলিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দিতে হবে। এর মধ্যে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ আর নুন, আর কোনো মশলা এখানে ব্যবহার করিনি। 2-3 মিনিট রান্না করতে করতে মশলা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট রান্না করে এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। জলটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন একবার বেশ ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে একে একে দিয়ে দেবো পুর ভরা ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটা দেওয়ার পর খুব হালকা হাতে ঝোলের সাথে একটু মিশিয়ে দিয়ে 2-3 মিনিট আবারও রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা সর্ষের তেল। এটা পুরোপুরি অপশনাল, যদি না আপনাদের দিতে ইচ্ছা করে নাও ব্যবহার করতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।